করতে পারবো। এই জন্য আমাদের এই যে ফরিদপুরে একজন মহিলা আছে, তার নাম হলো মাজেদা বেগম। সে প্রতি বছর কয়েক কোটি টাকার পেঁয়াজের বীজ বিক্রি করে। সে বঙ্গবন্ধু কৃষি পদক পেয়েছে, ঠিক আছে? একজন মহিলা মানুষ এরকম, উনিও তো আপনাদের মতো একজন কৃষক, তাই না? কিষানি। এবং এই জন্য আমি বলবো যে আপনারা সবাই, আমি হিসাব করে দেখছি একটা কৃষক পরিবারে, একটা পরিবারে প্রতি বছর 15 থেকে 20 কেজি বেশি পেঁয়াজ লাগে না, রসুন লাগে না, ঠিক আছে? তা আমরা এই এতটুকু রসুন কিন্তু ইচ্ছা করলে আমরা করতে পারি না? করতে পারবো না? সবারই তো জমি আছে, 1% জমি যদি পেঁয়াজ করেন এবং রসুন করেন, তাহলে আমার কিন্তু সারা বছরের যে চাহিদা, এটা কিন্তু আমরা মিট আপ করা সম্ভব। এবং সোনা বলে, ঠিক আছে, ব্ল্যাক গোল্ড বলে। এটা কালিজিরা থেকে অনেক কিছু তৈরি করা সম্ভব। কালিজিরার তেল বা কালিজিরা দিয়ে অনেক সময় কালিজিরা থেকে মধু উৎপাদন হয়, ঠিক আছে? কালিজিরা দিয়ে যে মৌমাছির বক্স রাখতে কিন্তু হয়। এবং এই কালিজিরা কিন্তু এই আপনার ঝিনাইগাতি বা এই শ্রীবরদী উপজেলায় কিন্তু এটা আবাদ করে কৃষক দেখায় দিচ্ছে যে না, এই শ্রীবরদী উপজেলায় কালিজিরা উৎপাদন করা অসম্ভব। উনি নিজেই বলছেন যে আগাছা হয়েছে। আগাছা তো এটা যদি উনি যত্ন করতেন ঠিক মতো, ভালো আগাছাগুলা সময় সময় মানে পরিচর্যা করতেন, তাহলে এই আগাছা থাকতো না, আরো ফলন বেশি।
এইসব জায়গায় আমরা অনায়াসে আদা করতে পারি, বস্তায় আদা। মাটিতে আদা করলে আমাদের যে সমস্যা হচ্ছে, রাইজোম রট নামক একটা রোগ হয়, এই রোগের কারণে আদা পচে যায়। কিন্তু আমরা যদি বস্তায় আদা করি, সাধারণত আদা পচে না। এবং বস্তায় আদা করার জন্য যেসব উপকরণ দরকার হয়, সমস্ত বিষয়ে আমাদের উপজেলা কৃষি অফিস থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা, তারাও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই বিষয়ে আপনাদেরকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য। কিছুই না, আপনি যতটুকু মাটি নেবেন, মাটির অর্ধেক জৈব সার নেবেন, তার অর্ধেক ছাই নেবেন, আর বাকি জাস্ট হলো ইউরিয়া, পটাশ, ওই 20 গ্রাম, 25 গ্রাম, 30 গ্রাম করে এই পরিমাণে নিলেই বস্তার আমরা আদার উপকরণ রেডি হয়ে যায়। আর 15-20 দিন আপনি একটা জায়গায় রেখে দেবেন, পরে 15 দিন 20 দিন পরে বস্তায় ভরে ওখানে আপনি জাস্ট আদাটা 2 থেকে 3 ইঞ্চি গভীরে আদা ঢুকাই দিবেন, মাত্র 40 থেকে 50 গ্রাম, সর্বোচ্চ 60 গ্রামের আদা দিবেন। এক বছর পরে আপনি 800 গ্রাম, 900 গ্রাম, 1 কেজি এরকম পরিমাণ আদা পাবেন। আপনার কি তাহলে আদা কেনার দরকার আছে? আমার মনে হয় বাড়ির আশেপাশে সবারই এরকম জায়গা আছে, যে জায়গাতে আমরা অনায়াসে আদা করতে পারি। একটা বস্তা, ওই যে যারা যে বাড়িঘর তৈরি করে সিমেন্টের বস্তা, একটা বস্তা যদি আমি কিনি, আমার 7 থেকে 8 টাকা খরচ হবে। দাম হলো 5 টাকা 6 টাকা, পরিবহন খরচ হইতে 7-8 টাকা সর্বোচ্চ খরচ হয়। ওই এক বস্তারে ভাঙে আমি দুইটা বানাইতে পারি, ওই এক বস্তারে আমি দুইটা বানাই আমি সেখানে আদা করতে পারি অনায়াসে। আদার ক্রাইসিস সহজে পূরণ হয়।